আপনি একজন বিজ্ঞ আইনজীবী হিসেবে জনাব তারেক জিয়া, ভারপ্রাপ্ত সভাপতি বিএনপি, আপনি ওনার দেশে 17 বছর পরে দেশের মাটিতে পা রেখেছেন, এটা আমাদের দেশের কতটুকু মঙ্গল বয়ে আনবে, আপনি এটা নিয়ে কি ভাবছেন?
ধন্যবাদ আপনাকে, হারিদোয়া টিভির প্রতিষ্ঠাতা সাংবাদিক, সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আমি মনে করি এটা দেশের জন্য অত্যন্ত পজিটিভলি এই সিচুয়েশনে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরাটা এটা অত্যন্ত কল্যাণকর হবে এবং দেশের জন্য মঙ্গল হবে বলে আমি মনে করি। কারণ এই দেশের গণতান্ত্রিক দেশ এটা, এই গণতন্ত্র চর্চার জন্য এই রাজনৈতিক একটি দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, তারেক রহমান দেশে ফিরেছেন। এই নির্বাচন সামনে, এই নির্বাচনকে ঘিরে, এই নির্বাচন উপলক্ষে উনি দেশে ফিরেছেন, উনি নির্বাচন করবেন। ওনারা দল থেকে আরও অন্যান্য নেতারা করবেন, তিনটে আসনে বিএনপি নির্বাচন করবেন। এটা অত্যন্ত একটা পজিটিভ আমি যতটুকু জানি। এবং পাশাপাশি কিছু সংখ্যক অন্যান্য দলকেও কিছু মনোনয়ন দিয়েছেন, সম্ভবত 15-20টা আসন দিয়েছেন। যাই হোক, এটা এই দেশের মানুষ যারা রাজনীতি নেতাকর্মী আছে রাজনৈতিক, ওনারা চাচ্ছে তারেক জিয়া দেশে আসুক, তো উনি দেশে আসছেন, এটা ভালো হয়েছে। এবং এটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আমি মনে করি আরও ভালো হবে, পরিস্থিতি আরও স্বাভাবিক হবে। আজকে দেখলাম যে কড়া নিরাপত্তার মধ্যে দেশের মানুষ ওনাকে বিমানবন্দর থেকে রিসিভ করেছে এবং বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে সমবেত হয়েছে, ওনাকে প্রোটেকশন দিয়েছে, সিকিউরিটি দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। এবং গতকাল থেকে দেখলাম দেশের বিভিন্ন অঞ্চল থেকে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও এখানে নেতাকর্মীগণ জমায়েত হয়েছে তারেক রহমানকে এক নজর দেখার জন্য, ওনার কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন। এটা আমি মনে করি it will be very fruitful for the country. এবং পাশাপাশি law and order situation may be under control. Thank you আপনাকে আমাকে একটা সুন্দর প্রশ্ন করার জন্য।
আপনাকেও Narsingdi Haridhwa টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
ওকে, ধন্যবাদ।